আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দশতলা মার্কেটে, বনশ্রী দশতলা মার্কেটে আপনাদেরকে নিয়ে আসছি। তো আজকে এই দশতলা মার্কেটে আমি আপনাদেরকে দেখাবো এর ভিতরে কি কি পাওয়া যায় বা কি কি আছে। আশা করি ভিডিওটার সাথে থাকবেন। দশতলা মার্কেট এই অঞ্চলে অনেক মানে পরিচিত এবং বিখ্যাত একটা মার্কেট। এই মার্কেটের নাম সারা বাংলাদেশের মানে শুনে না একটু কম মানুষই আছে। তো এই মার্কেটে আসলে কি পাওয়া যায়, কি বিক্রি করে, আজকে আপনাদেরকে তাই আমি দেখাবো। তো আশা করি শেষ পর্যন্ত এই ভিডিওটাতে আমার সাথে থাকবেন এবং যদি আপনি এই এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন দশতলা মার্কেট। আপনার মার্কেটটা ভিতরে খুবই অনেক ধরনের দোকান আছে। তো আজকে আমরা সেই দোকানগুলো দেখব যে মার্কেটে কি কি পাওয়া যায়। এই দশতলা মার্কেট যে এত বিখ্যাত, এই মার্কেটের মধ্যে কি পাওয়া যায় আজকে আমরা এটার ভিতরে ঢুকে আমরা তাই দেখব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মার্কেটের ভিতরে ঢুকে যাই।
দক্ষিণ বনশ্রীতে এই দশতলা মার্কেটটা সারা বাংলাদেশের কম বেশ সব মানুষই চিনে। এই মার্কেটের এই অঞ্চলে মানুষ কেনাকাটা করে। তো ভিতরটা আমরা ঢুকবো, তো আপনাদেরকে চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সিঁড়ি বেয়ে উপরে উঠছি। তো ভিতরের একদম ফার্স্ট ফ্লোর দেখেন, লিফট করা, এসকেলেটর আছে, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত মার্কেটটা। আবারও নিচের অংশটা দেখাচ্ছি। এখানে মানুষে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় কেনাকাটা করতে আসে, প্রতিদিন অনেক মানুষ আসে। আজকে ছুটির দিন হওয়াতে এবং কি নামাজের আগে আমি এসেছি মার্কেটটা দেখার জন্য। তো ভিতরে চলুন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই মার্কেটে কি কি পাওয়া যায়। তো শুরুতে আমরা খেলনা দেখছি, বাচ্চাদের কসমেটিক্স দোকান, বিভিন্ন ধরনের কসমেটিক্স সামগ্রী রয়েছে। তো আপনি এই মার্কেটটাই যত আপনি ঘুরবেন দশতলা পর্যন্ত মানুষের নিত্য প্রয়োজনীয় বহু ধরনের জিনিস রয়েছে। আপনি যত ঘুরবেন, এই যে দেখেন কম্পিউটার অ্যাক্সেসরিজ, এক একটা ফ্লোরে এক এক রকম জিনিস রয়েছে। তো আপনাদেরকে আমি পুরোটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটার শেষ অবধি পর্যন্ত থাকবেন, আশা করি ভালো লাগবে। তো এই মার্কেটে একটা দোকান আপনি নেওয়াটাও কিন্তু অনেক ব্যয়বহুল একটা ব্যাপার। দেখেন, আপনি যদি ঘুরে ঘুরে এই দশতলা পর্যন্ত ঘুরে ঘুরে দেখতে থাকেন তাহলে দেখবেন নিত্য প্রয়োজনীয় মানুষের জীবনযাপনের জন্য যা কিছু প্রয়োজন এই মার্কেটে সবই রয়েছে। সেজন্যই এই দশতলা মার্কেটটা এত পপুলার। মানুষে এই মার্কেটে যে কোনো প্রয়োজনে আসে এবং কি এই মার্কেটে মনে করে যে আর কোথাও না পেলেও এই মার্কেটে পাবো। তো আজকে শুক্রবার হওয়াতে নামাজের কিছুক্ষণ পরে নামাজ, জুমার নামাজ, সেজন্য খুব বেশি মানুষ দেখা যাচ্ছে না এবং অনেক দোকানপাট বন্ধ করে নামাজের প্রস্তুতি নিচ্ছে। তো আমি এই সময়ে আসছি কারণ অন্য সময় সময় হয় না আমার। তো এই যে লিফট দিয়ে উপরে ওঠা যায়। তো দেখেন ঘুরে ঘুরে আপনাদেরকে মার্কেটের বিভিন্ন দোকানগুলো দেখানোর চেষ্টা করছি। তো এক এক ফ্লোরে এক এক ধরনের দোকান। এই যে দেখেন কত সুন্দর ফুল, ঘর সাজানোর সামগ্রী রয়েছে, অনেক সুন্দর ফুল। এখান থেকে আপনি এই ফুলগুলি আহ কিনে নিতে পারেন, প্লাস্টিকের ফুল ঘর সাজানোর জন্য বা ইয়ের জন্য আপনি এখানে আসতে পারেন, এই দোকান থেকে ফুল নিতে পারেন। আশেপাশে দেখেন আরো কত রকম দোকান। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো সুধী মণ্ডলী দেখেন, দশতলা বিল্ডিং এর এই হচ্ছে আপনার এই মার্কেটটা। এই মার্কেটে আমরা অনেক কিছু দেখলাম। তো আপনারা এই অঞ্চলে আসলে এই মার্কেটে আপনারা আসবেন এবং কি খুব সাশ্রয়ী রেটে এই মার্কেটে অনেক ভালো ভালো জিনিস আপনি কিনতে পারবেন। তো দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট থেকে আমি বিপ্লব আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।